যত কাণ্ড সন্দেশখালিতে। রাজ্যের ওই এলাকা নিয়ে রাজনৈতিক চাপান উতোর চলছেই। আলাদা আলাদাভাবে মঙ্গলবার সন্দেশখালি পৌঁছান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বাম নেত্রী বৃন্দা কারাত। এই বিষয়ে সাংবাদিকদের কাছে নিজের ক্ষোভ উগরে দেন তৃণমূল মুখপাত্র kunal ghosh।
দুজন সন্ন্যাসিনী, তাদেরকে জীবন্ত হত্যা করার পর বৃন্দা কারাতরা কোথায় ছিলেন? লজ্জা করে না? চৌত্রিশ বছর গণধর্ষণ, গণহত্যার যারা কাণ্ডারি, আজকে তিনি বৃন্দা কারাত ফ্যাশন প্যারেড করতে যাচ্ছেন সেখানে। একটা শান্ত জায়গা, সেই জায়গাটায় যদি অশান্ত করার কোনো চেষ্টার খবর প্রশাসন পায়, তো প্রশাসন তো তার মতো তার ব্যবস্থা নেবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ওদের জিজ্ঞাসা করুন না, কৃষকদের আন্দোলনে গোটা দিল্লির বর্ডারটা ওয়ান ফর্টি ফোর করে রেখেছে কেন? রাস্তায় পেরেক দিয়ে রেখেছে কেন? দিল্লির বিস্তীর্ণ অঞ্চল তারা সীমান্তের কৃষকদের জন্য আটকে রেখে দিয়েছে, সেগুলো জিজ্ঞাসা করুন তাদেরকে। সন্দেশখালি, আমি আবারও বলছি, সন্দেশখালিতে যে কিছু বিচ্ছিন্ন অভিযোগ, সেগুলো যে কোনো পাড়ার বিবাদের মতো কিছু অভিযোগ, কারুর জমি, কারুর পুকুর, এই ধরনের। বাকি সাজানো কল্পিত, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। ওই জায়গাটায় তৃণমূল দুর্বল, পার্টিকুলার ওই পকেটটা, ওই অঞ্চলটার ওই পকেটটায় তৃণমূল দুর্বল, ওখানে সিপিএম এর লিড থাকায়। আচ্ছা আপনারা বলুন তো, আজকে শুভেন্দু অধিকারী বা শঙ্কর ঘোষ যাচ্ছেন বা বৃন্দা কারাত যাচ্ছেন, বৃন্দা কারাতের পার্টির এমএলএ ছিলেন ওখানে দীর্ঘদিন, নিরাপদ সর্দার, সিপিএম নেতা। সেই সিপিএম নেতা এতদিন ধরে কেন বলেননি যে ওখানে লাগাতার নারী নির্যাতন হচ্ছে? যদি হতো তাহলে তো বলতেন। তো এতদিন ধরে সিপিএম এর নেতা, বিজেপির নেতা, কংগ্রেসের নেতা, তারা কেউ কিছু বললেন না, হঠাৎ এক প্রস্থ নাটক শুরু হলো। আমি একটা অনুরোধ করি, যারা নির্যাতনের কথা বলছেন তারা নয় মুখ ঢেকে বলছেন, আরে মুখ খুলে তো অনেকে বলছেন এই অভিযোগগুলো মিথ্যা, ওই সেগুলোর প্রচার তো দেখতে পাচ্ছি না। একের পর এক মহিলা বলছেন এই ধরনের নারী নির্যাতন, হ্যাঁ গন্ডগোল, এর সঙ্গে ওখানে ভোটের গন্ডগোল, জমির গন্ডগোল, নন পেমেন্ট, এরম ধরনের কিছু বিচ্ছিন্ন অভিযোগ ছিল বা সেগুলো সলভ করার চেষ্টা হচ্ছে। কিন্তু তার সঙ্গে এই যে ভয়ঙ্কর কথাগুলো বলা হচ্ছে, রাতে তুলে আনা, অমুক আনা, তুলে আনা, এর মানে কি? যদি হয়ে থাকে তাহলে এতদিন ধরে বিজেপির ওই এলাকার প্রাক্তন যারা এখনকার নেতা, সিপিএম এর প্রাক্তন বিধায়ক, তো তারা বলেননি কেন? কেন বলেননি? তো সুতরাং আজকে হঠাৎ শুভেন্দু ধরা যাক ওখানে যাচ্ছেন, আপনারাই যা ছবি দেখিয়েছেন যা দেখলাম, আরে ওনাদের নিজের এলাকা ওটা, ওই জায়গাটা সিপিএম এর লিড, ওই জায়গাটা বিজেপির লিড, ওই জায়গাটা তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকে, নিজেদের জায়গায় লোকজন সাজিয়ে রেখে নাটক করেছে। তার সঙ্গে যে অভিযোগগুলো বলা হচ্ছে তার কি সম্পর্ক? তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। সন্দেশখালি বাংলা শান্ত আছে, সন্দেশখালির একটা অঞ্চলের একটা জায়গায় ওরা গন্ডগোল করার চেষ্টা করছে, নাটক করছে, গোটা বাংলা সেটা দেখছে এবং বাংলা এই বাংলাকে অস্থির করার, বাংলাকে, বাংলার মা বোনেদের অপমান করার এই যে কুৎসিত প্রচার চলছে, বাংলা সঠিক সময় তার জবাব দিয়ে দেবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।